বিছানার পায়ে ধর, নাহলে পড়ে যাবে।
ওই দেখ, ওই দেখ।
বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলাম, এক্স গুলার সাথে দেখা করতে গেছিলাম।
ফার্স্ট টাইম আমার হাতে কোনো টাকা নেই, পকেটে কোনো টাকা নেই, ওদের ভরসাতে আমি যাচ্ছি।
আর আমরা ওর কিডনির ভরসাতে যাচ্ছি। ভিখারি বান্ধবী।
তো ছিঁড়ে গেছে, টাটা।
কালকে বিয়ে বাড়িতে নাচ করতে গিয়ে পড়ে গেছি।
রিটেক রিটেক।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। এই চ্যানেলটি মূলত আমার নাচের চ্যানেল, তবে আমার কিছু অসুবিধা, মানে আমার কিছু অসুখের কারণে আমি এখন আগের মতো ঠিক নাচ করে উঠতে পারছি না। তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। তো আজকে আমি ঠিক চলে গিয়েছিলাম বৃষ্টির বাড়িতে। মূলত কিছু ফানি ভিডিও করার কথা ছিল, যার জন্যেই ওর বাড়িতে যাওয়া।
তো গাইস, হাঁটতে হাঁটতে বৃষ্টির বাড়ির সামনে চলে এসেছি। এত রৌদ্রু, গরম পড়েই গেল। তো গাইস, আমাকে কেমন লাগছে তোমরা জানাতে পারো কমেন্ট করে। আসবো সেই আধা ঘন্টা এক ঘন্টা থেকেও ফোন করে যেতেছে, আর এইদিকে গেট আটকায় রাখছে। এটা একটা কথা হইলো নাকি? এটা একটা কথা? কি বলবো, কখন থেকে আমি দাঁড়ায় আছি, ডাকতেছি, আর তুমি এভাবে গেট।
আমাকে এই রোদের মধ্যে 5 থেকে 10 মিনিট বাইরে দাঁড় করিয়ে রেখে মহারানী শেষ পর্যন্ত আসলো দরজা খুলতে। মানে এতটা বিরক্ত লাগছিল আমার, কি আর বলি, বান্ধবী হয় ছেড়ে দিতে হয়।
ওই ফ্ল্যাশ চললো কেন? ও অন্ধকার, একা একা ফোন, একা একা ফ্ল্যাশ চলে? মাই গড, আমি জানতাম না তো এই জিনিসটা। হ্যাঁ আনছি।
আমাদেরটা তো চার্জ নেই। এই মোবাইলটা একটু দাও তো, পরে এডিট করো, তার মতো লাগতেছে। এত স্কুলে নিয়ে যাওয়া যাবে রে।
হ্যাঁ,
ব্যাগে করে নিয়ে যেয়ে কেউ টেরই পাবে না।
আসলেই।
আগে আরে আগে যে ওই যে প্র্যাকটিক্যাল করতাম না, এরকম যে ছিল,
হুম হুম, কি জানি বলে ওগুলাকে। তোর বলে সেই টাইম বলে খড়ায়, শুনলাম।
মোবাইল দেয় না, মোবাইল না দিলে কিভাবে কিভাবে করে?
শুনলাম আমি তোর বলে টাইম খড়ায় সেই।
এতটাই ভুল হয়েছে, ভুল তোলা লাগে। তুলতে পারিস
না? ফ্রিতে তুলে আসি একটা বান্ধবীর কাছে।
কে তুলে দেয় ফ্রিতে?
বান্ধবী একটা।
তা আমাকে একটু দে।
চল।
আয়না নিয়ে আসছে, মানে আমাদের বাড়িতে এত বড় একটা আয়না।
না, আমার ছোট আয়না লাগে, মেকআপ করি আমি।
কিছু খাওয়া জিনিস আনিস নি রে, তেঁতুল টেতুল?
না।
মোর লাল শাড়িটা দিছিস?
সব শাড়ি তো দিছি আমি।
কি পড়বি? এটাই পড়বি আজকে?
হ্যাঁ। তো গাইস আমরা এখন কোথায় যাচ্ছি দিশাহীন ভাবে।
তো বৃষ্টি আর পরে ফানি ভিডিও করেনি, তো ও আমাকে হুট করে বললো চল আজকে তোদের বাড়ি যাই। তো আমি বললাম ঠিক আছে চল। তারপরে ওকে আমার বাড়িতে নিয়ে আসলাম।
খাবি
তুই যা খাওয়াবি আমি তাই খাবো।
যদি খাইস তো খা, করে
না, আমাকে একটা 10 টাকার আইসক্রিম দাও।
তাহলে 10 টাকার আইসক্রিমই দাও দুইটা।
অত টাকা খরচ করার দরকার নেই, টাকা ইনকাম করে তো গায়ে লাগে বেশি টাকা খাইতে।
আমুলের ম্যাঙ্গো আছে না? তুই ম্যাঙ্গো খাবি না আমুল খাবি?
না, আমুলি খাবো আমি, আমি আমুলি খাবো।
তাহলে একটা ম্যাঙ্গো দাও, একটা আমুল দাও। 10 20। আর কিছু খাবি? পান টান খাবি না?
না, আমটা কত? আমেরটা 20 টাকা। আমেরটা 20 টাকা। তো আমি যে বৃষ্টিতে বাড়িতে সেজে গুজে আবার আমার নিজের বাড়িতে চলে আসলাম।
আর টেস্টি রে।
তো 30 টাকা নিচে টেস্টি হবে না?
আমার ঘোলা দেখা যাচ্ছে কে? সিনেমাটিক দিয়ে নিচ্ছি
সিনেমাটিক দিয়ে নিচ্ছি।
কেন রে? ব্লগ এখন হিসেবেই হয়ে ভিডিও দিয়ে
না, আমার না সিনেমাটিকই ভালো লাগে। মেন ব্যাপারটা আসুক কি ব্যাপার, মেন ব্যাপার হচ্ছে ও আমাকে অনেকবার সাধলো এত টাকা দিয়ে।
পিছনে গুলো যে ঘোলা আসে
এখন যেহেতু নিজে কিছু টাকা হলেও ইনকাম করি, তো আমার খুব গায়ে লাগে বেশি টাকা দিয়ে খাইতে। আমি যে এতবার রক এন্ড রোলে যাই, আমি কখনো নিজের টাকা দিয়ে খাই না, আমার বান্ধবী খাওয়ায়। সত্যি তোর বার্থডেতে তুই খাওয়াইলি, ধনী বান্ধবীর জন্য না, মানে হয় না সবাই কি তাই বলে খাওয়াবে বল?
তো ধনী বান্ধবী এই জন্য খাওয়ায় আমার তো হুম
তুই আমাকে খাওয়াইছিস জন্য তুই অন্য কাউকে খাওয়াবি?
হুম।
মানে ওরাও আমার খুব ভালো আর কি বান্ধবী, যার কারণে খাওয়ায়। এখন আমার কাছে মানে অত টাকা নাই যে আমি খাওয়াবো, নিজে খাওয়ার টাকা আছে কিন্তু আমি খাই না।
যখন বিয়ে করবি তখন,
হ্যাঁ, তখন বরের টাকা দিয়ে খাবো, মানে নিজের টাকা দিয়ে আমি নিজেই খাই না।
তখন আরো বরের টাকায় আরো বেশি কিসে জানিস না তো? তাই
কি বলে গাইস,
নিজের টাকা থেকেও বরের টাকা বাঁচানোর ধান্দা বেশি থাকে মেয়েদের।
তাই।
যখন এমন এখন যেমন আমার কোথাও কিছু কিনতে গেলে আমি চিন্তা করি এত টাকা খরচা করবো, আগে চিন্তা করতে লাগতো না।
হুম হুম আমি আমার কাছে এটা টাকা পয়সা ব্যাপারে আমি একটু কিপটা বলা ঠিক চলে না, মানে হিসাবই একটু, বুঝছিস? না, যতটুকু দরকার ততটুকু, আমি এক্সট্রা বেশি খরচ করি না, এই আর কি।
হ্যাঁ
ওয়ালপেপারে ইসে লাগাইতেছি স্টিকার, মানে একটু আমার বিড়ালগুলো এটা এই অবস্থা করছে, এও করে ফেলছে।
এও
যে ব্লগের কি আগামাথা হইতেছে, কিন্তু আমি এটাই আপলোড করবো।
কিছু বল।
তো গাইস আমাকে ও বলতেছে ঘুরতে যেতে, কিন্তু আমার কাছে একটা কানা পয়সা নাই, এই আর কি। গাইস আমাদের বাড়িতে অনেকদিন পর মানুষ আসলো, কেমন লাগছে বল?
খুব ভালো।
তো তোর মুখে আবার গোটা উঠেছে।
এটা গোটা না, অ্যাকচুয়ালি এখানে গাড়িতে
এটা খুব মানে একটা হাস্যকর ব্যাপার, বিয়ে বাড়িতে নাচ করতে গিয়ে পড়ে গেছে। 3 বছর আগে। তো গাইস আমরা বৃষ্টির বিয়ের আগে প্রায়
3 বছর 3.5 বছর হয়েছে।
2022।
2022-এ হচ্ছে কি মুভি দেখতে গেছিলাম?
আজকেও প্ল্যান ছিল আমাদের ওই জায়গাটা যাওয়ার কিন্তু হলো না।
বা ভুল ভুলাইয়া
না না, ওটা তো মোমের সাথে গেছিলাম, কেসারি ব্রহ্মাস্ত্র
না না, ওই সে আরে ওই মুভিটা ব্রহ্মাস্ত্র মুভি, হ্যাঁ, নতুন
ব্রহ্মাস্ত্র।
দেখতে গেছিলাম তিনজনে।
দিকে
আর আজকে বৃষ্টির বিয়ের পর 3.5 বছর পর আবারও আমরা তিনজন একই ফ্রেমে, এটা হচ্ছে বড় কথা, ঘুরতে যাচ্ছি
তিনজন একসাথে। কিন্তু
2022 থেকে
তিনজনে।
এখানে একটা পরিবর্তন আছে, সেটা হচ্ছে আমার স্মৃতিতে সিঁদুর আছে আর এরা অবিবাহিত।
2025।
হ্যাঁ দুজনেই।
আশীর্বাদ তোরা এই বয়সে বিয়ে করে নি,
তো আজকে আমরা প্ল্যান করে তিনজনে একই রকম জামা পরেছি।
শুধু মানুষটা ইন করেনি।
ওই তুই ধর না এবার, মোটা হয়েছে না, হয়ে যাবে। তো গাইস এখন আমি ওদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছি, মানে ওদের টাকাতেই ঘুরবো, আমি বেসিক্যালি নিজের টাকা দিয়ে কখনো ঘুরি না।
এ হে,
তো
ও আচ্ছা,
ওর কাছে 10 টাকা
আজকে আমাদের নাই ওর কাছে কিসে না ভাই, বিশ্বাস কর সত্যি আমার খুব খারাপ অবস্থা।
10 টাকাও নাই,
গাইস কি আর বলি দুঃখের কথা, সত্যি আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না। বৃষ্টি আমাকে বলেছিল বাইরে ঘুরতে যেতে, কুচবিহারে ঘুরতে যেতে, কিন্তু আমি বলেছি আমার কাছে কোনো টাকা পয়সা নেই ঘুরতে যাওয়ার মতো।
জুতা চেঞ্জ করে আসি।
তাড়াতাড়ি আসবি।
তো গাইস এই যে জুতা চেঞ্জ করে আসলাম।
দেখ হাতে ছাপড়িদের মতো কি দিয়ে আসছে, ফেলে দে এটা, ফেল এটা।
হাই গরম লাগলো, চল বলি এবার দাঁড়া।
ওই লিপস্টিক লিপস্টিক
হ্যালো গাইস, তখন আমরা ঘুরতে যাব না,
দেখো কি লাগতেছে ঠোঁটটা, মনে হয় ঘেমন চুলা হয়েছে।
মানে একটা লাইফ
টাকা আছে তো সেটার বাহার দেখাচ্ছে বৃষ্টি, 500 টাকার বাহার আছে না, কি কিনে দিবি নে, আমি আবার খাওয়া কমাই দিছি।
টাকার বাহার দেখাতে শোন না, তুই নে আমার কাছে এখানে কি যাবো, তোকে গাড়ি ভাড়া দিতে কি লাভ আমার কাছে
রাখ।
তোদের প্রবলেম হচ্ছে আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে।
তুই রাখ, রাখ কি করবো?
না তুই রাখ না। আরে তোর কাছে নাই রে কয়েকদিন থেকে, আমার কাছে আছে
আমার কাছে নাই তো কি বলবো?
ওদের খুব টাকা নিয়ে সমস্যা, আমি বুঝতে পারি না এদের এত টাকা নিয়ে সমস্যা তো আমাকে কেন দিয়ে দিচ্ছে না।
ফেলে দেবো তাও তোকে।
আর আমার কাছে টাকা নাই, এদের ভরসাতে আমি যাচ্ছি।
লাল লেস নিয়ে আর তোরা সাথে যাই না, আমি লাল লেস খাবো।
আমি তোদের থেকে কিছুটা খাই নেবো, আমার জন্য কিছু নেওয়ার দরকার নাই, সত্যি নেওয়ার দরকার নাই, আমার শরীর খারাপ রে, ঠান্ডা কিছু যাইতে তো গরম হয়ে যাবে।
ওই ওর জন্য কিছু নিস না। কেন ঠান্ডা কিছু
তোদের থেকে খাইনি ওটা কিছু একটা লাগবে না তো।
এটা কি খায়? এটা খায় ভালো লাগে?
তুই খাসনি? এটা তুই খাসনি কোনোদিন?
খাইছি তো, এইটা নিবি নাকি অন্য কোনোটা?
এখন আমরা হচ্ছে থানা মোড়ে দাঁড়িয়ে আছি, গ্রামের বাড়ি যাব।
ভালো লাগে আমার মোটামুটি লাগে, এর থেকে কুরকুরিটাই ভালো লাগে।
তারপর একটা কাজ করো, এইটা না, ওই যে কুরকুরেটা দিয়ে দাও।
হ্যালো বলতো কেমন লাগছে? ছি ছি, আমি এত কালো হয়ে গেছি, এত কালো হয়েছি না এখানে দেখাইতেছে,
তোমরা বলা আমাকে কেমন লাগে না রে, ওখানে দেখাচ্ছে রোদ্রে।
তোকে তো ফর্সা লাগতেছে।
ওই আমি যে ইসে আনতে চাইলাম, ঠোঙ্গা নাই,
তো গাইস আমি যেটা বুঝতে পারলাম এদের টাকা রাখার জায়গা নেই, এই জন্য ওরা এত কিছু নিচ্ছে।
ঠোঙ্গা নেই, ঘুরে যাবো।
তো বলতে আমিও ব্যাগ নিতাম,
আমরা আজকে পার্টি করবো গাইস।
ওই যে মানুষের পার্টি পড়ে গেছে নিচে। হ্যালো গাইস, তো এখন আমরা গ্রামের বাড়ি যাচ্ছি। তো এখন টোটোতে এসে পড়েছি,
ওকে রেখে আমরা পালিয়ে যাবো।
হ্যাঁ, তুই একটা কিডনি, আমি একটা কিডনি।
মেনে নিতে হবে।
তো গাইস আমাদের কথা ছিল আমরা গ্রামের বাড়ি যাব, কিন্তু আমরা নার্সারিতে চলে এসেছি।
আমাদের কখন কোন প্ল্যান চেঞ্জ হয়ে যায় আমরা
মানে আমরা ফার্স্টে টোটো থেকে নামছি, নাইমা ও বলে কি গ্রামের বাড়িতে থাকি চলো, কোনো ফুল টুল আছে। তারপরে আমি বললাম যে এই সামনেই নার্সারি, চলো তোমাদের এখন নার্সারি দেখাই।
আরেকজন দেখো পেছনে নৃত্য করছে,
গাইস এই ক্যামেরাটা দেখান, কি রে তোর গলা কি হয়েছে?
মশা কামড়েছে
মশা কামড়াচ্ছে?
দাদা গলা টিপে ধরেছে রাত্রে।
ও গলা টিপলে এরকম হয়?
কিভাবে?
এইভাবে
গাইস ফাইনালি আমরা নার্সারিতে চলে আসছি।
গোলাপ ফুল
তুই এখানে আসিস নাই না কখনো?
না, আমিও আসিনি।
আমি ভিতরে ঢুকছিলাম, হ্যাঁ ঢুকছিলাম,
এগুলো হচ্ছে সব গোলাপের বাগান।
ওই চন্দ্রমুখী ফুলের গাছ আছে,
জানি না চন্দ্রমুখী ফুলের গাছ।
চন্দ্রমুখী আমার সেই ভালো লাগে। হ্যাঁ নাই, আমি একটা বীজ রেখে দিয়েছিলাম, পরে না হয়নি। এগুলো সব মাটিতে হয় না রে। ফুল নাই তো।
কালা হয়েছি, কালা হয়েছি রে আমি সেইছি।
কালা লাগতেছে। আমিও কালো।
তুফানগঞ্জ থেকে হরিপুর যেতে এই নার্সারিটা পড়ে। এই নার্সারিতে এর আগেও এসেছিলাম, আজকে অনেক দিন পর আসলাম। চারপাশে এত ফুল, এত গাছ দেখে মনটা যেন ভরে যায়। তো এরপর যেটা আমাদের কাজ, আমরা এখানে কিছু রিলস করি, কিছু ভিডিও করি, তারপর এখান থেকে চলে আসি।
কালার
এই যে এই কমলা কালারের, এই কালারটা আমি জীবনে দেখিনি সত্যি।
সিরিয়াস? কোনটা কমলা কালার?
এই যে এইটা, এটা এই কালারটা আমি কখনো দেখিনি। তুই দেখছিস?
দেখছি।
আমি দেখিনি। মানুষের বাড়িতে গেলে একা একা হয়, মানে একা একা হয়। তো গাইস এখন কথাবার্তা হচ্ছে, ওরা হচ্ছে ভোজপুরি নাচ করবে, আমি তো ভোজপুরি নাচ করি না।
ওইটাই তো, আমার থেকে তো চিন্তা বেশি হচ্ছে, তুই তো বেশি জানিস না, আমাকে তাও ছাড়ি নিকল।
ভোজপুরি নাচ করিস না।
আর লম্বাই নেই রে, ফেসবুকে ছাড়বো।
তো এতক্ষণ যে করলাম লম্বায়, আমি লম্বাই তো করলাম, আমি এতক্ষণ শুরু হয়ে গেছে, তোর এতক্ষণ শুরু হয় না এগুলা জিনিস।
কই করছিস? দেখ
না না কি খারাপ। তো গাইস গাছ না কিনে দেখো বেরিয়ে গেছি আমরা।
তো
ওরা হয়তো আমাদেরকে এবার লাঠি নিয়ে আসবে,
লম্বা একটা ভিডিও নে,
ওরা বুঝতে পেরেছে আমরা গাছ কেনার জন্য আসিনি।
ওই জন্য আমাদের কাছে আসেও নেই একবার।
মানুষ আর কেউ আশ্বাস করছিল বারবার করে যে আমি গাছ নেব, কিন্তু নিল না। আমি জানতাম তুই নিবি না।
একটা ভিডিও নে না লম্বায়।
তো দাদা আমি একটা কথা বলতে চাই ফোনে, তুমি আমাদের ফোন করছো কিন্তু ফোনটা বৃষ্টি ধরতে দেয় নাই, আমাকেও
Shut up.
Same to you.
ধরতে দেয় নাই, মানুষকেও ধরতে দেয় নাই। তো এখানে আমাদের কোনো দোষ নাই, আমি আগেই বলে দিলাম,
আমরা হচ্ছে দুধ খাওয়া নিষ্পাপ শিশু।
আমার কোনো জামাই নাই, চলো।
ও আমাদের ধরতে দেয় নাই, ঠিক আছে, আমরা কিন্তু কোনো দোষ নাই, আমি আগেই বলে দিলাম। নিষ্পাপ শিশু আমি আর মানুষ। তো গাইস ফাইনালি আমরা খেতে বসে পড়লাম।
আমাদেরকে দেখাই যায় না, ঘোলা হচ্ছে।
এবার যাচ্ছে দেখ, মেনে নে।
তোকে দেখা যায় না, আমাকে দেখা যায়।
চলে রিটেক।
বন্ধ
আমার মোবাইল,
এ হাসো না।
আমার মোবাইল।
এ
তুমি বলে বাপের বাড়ি যাও।
এ মার খেয়ে যাবে।
হ্যাঁ, তুমি বলে বাপের বাড়ি যাও। আমাকে অটো টোটো ঠিক করতে এলাম, আমাকে রাত করে অসুবিধা হবে না,
তুমি তো তাই চাও, তুমি তো তাই চাও। ওরও ঠিক করে কি আছে? আমার কাছে টাকা আছে, মেরে দিচ্ছি না 500 টাকা পকেট থেকে।
অটোটা ঠিক করে দিতাম যেতে, নাকি আগেই আসুন।
ভাগো যাও,
মেলা বাড়ি গেছিলাম নাকি?
মেলা করি না, অনেক 40-50।
কয়জন?
কি প্রবলেম?
নো প্রবলেম, কোনো প্রবলেম নাই।
যাও
কই
বাড়ি যাও।
ওটাই তো তোমার বাড়ি দিয়ে বার করবো
তা মাস্ক পরে আসার কি আছে?
না, দাঁড়িয়ে করছি না।
ও আমি আজকে ভিডিও করবার জন্য দাড়ি কাটতে গেছিলাম, খালি বললো তো ভিডিও করার কথা। যাও গা, কি করে খাবা খাওয়া, আমার দেখার দরকার নেই।
ইস,
কে তুমি?
খুব সমস্যা তোমার জীবনে।
নন্দিনী।
আজকে তো এইভাবে ভাত শুনি না, কাকের অভাব হবে না, ঠিক আছে?
ইস,
কত কন্টেন্ট।
কাকের অভাব হবে না ভাত শুনলে।
কাকের অভাব হয় না।
হ্যাঁ আমাকে ছাড়ো,
ছি ছি।
এইটাই আমি সবার আগে দিব।
মানুষ তো
গালি দিস না, গালি মানে গালি ঠেলে অ্যাড করিস না, তোরই অবশ্য দিস না।
জাম সত্যি সত্যি দেখ তো রে, মুছে দাও,
এই চল,
মুছে দে আমার জামা।
তো গাইস আমরা খাওয়া দাওয়া করে ভিডিও টিডিও করলে এখন হচ্ছে আবার বাড়ি ব্যাক করবো। তো টোটোর জন্য অপেক্ষা করছি, ফাঁকা টোটো পেলে এখন ব্যাক করবো। এই আর কি বল, লাইক কমেন্ট শেয়ার।
সবাই নিশার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Bye
by.
ক্যামেরার সামনে হাত দিয়ে দে।
bye.